পূর্ব চীন সাগরে আবারও উত্তপ্ত পরিস্থিতি। চীন ও তাইওয়ানের মধ্যে সামরিক উত্তেজনা মারাত্মকভাবে বৃদ্ধি পাচ্ছে। তাইওয়ানের নতুন প্রেসিডেন্ট লাই চিং-তের শপথ গ্রহণের পরপরই চীন বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে। বেইজিং বলছে, এটি বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে তাদের প্রতিক্রিয়া। তাইওয়ান যখন গণতান্ত্রিকের পথে এগোতে চায়, তখন চীন এটিকে নিজেদের ভূখণ্ড দাবি করে চাপ বাড়াচ্ছে। এদিকে চীন উত্তর কোরিয়াকে সতর্ক করেছে, নির্দিষ্ট কিছু পদক্ষেপ নিলে ‘প্রতিবাদমূলক’ ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করবে না। আন্তর্জাতিক সম্প্রদায় এখন আলোচনার মাধ্যমে উত্তেজনা কমাতে চায়। তবে যুক্তরাষ্ট্র সরাসরি চীনের সামরিক মহড়াকে ‘উস্কানিমূলক’ বলে উল্লেখ করেছে। এই জটিল পরিস্থিতিতে কেবল চীন ও তাইওয়ান নয়, বরং পুরো এশিয়া-প্যাসিফিক অঞ্চল নিরাপত্তা ও স্থিতিশীলতার উপরে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আপনার কি মনে হয়, এই উত্তেজনা শুধু মহড়াতেই সীমাবদ্ধ থাকবে, নাকি সামনে রয়েছে আরও বড় সংঘর্ষের আশঙ্কা? মতামত কমেন্ট করে জানিয়ে দিন এবং এমন আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করুন, তাহলে আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।